আবারও মানবিকতার নজির বেলডাঙায়। গত ৩০ জুলাই সকাল ১১:৩০ নাগাদ মুর্শিদাবাদ জেলার অন্তর্গত বেলডাঙ্গা থানার মোড় সংলগ্ন এলাকায় একটি মোবাইল ফোন কুড়িয়ে পান পলাশ বিশ্বাস নামে এক যুবক। তিনি মোবাইলটা আসল মালিককে ফেরত দেওয়ার জন্য খোঁজ করেন, কিন্তু কোনো খোঁজ না পেয়ে অবশেষে সোশ্যাল মিডিয়াতে একটি বিজ্ঞপ্তি দেন। সেই বিজ্ঞপ্তি দেখে আসল মালিক উনাকে ফোন করে। উপযুক্ত প্রমাণের ভিত্তিতে আসল মালিককে মোবাইল ফেরত দিলেন। তার এই মানবিকতায় গর্বিত বেলডাঙ্গাবাসী।
হ্যাঁ, আপনি মোবাইলটা কোথায় পেয়েছিলেন, কিভাবে?
গত পরশু দিন বাড়ি থেকে অফিস আসার পথে মেডিসিন সাপ্লাইয়ের সামনে রাস্তায় ফোনটি পড়েছিল এবং আমি ফোনটা কুড়াই এবং সেই সময় ফোনটি সুইচ অফ ছিল এবং আমি খোলার চেষ্টা করিনি। তারপর দিন আমি বিজ্ঞাপন দিই এখানে ওখানে বিভিন্ন জায়গায়। বিজ্ঞাপন দেওয়ার পরে বলেছিলাম যে বিকেল 4টের সময় এরকম আমি ফোনটা সুইচ অফ করবো। সুইচ অন করার পরে কোনো ফোন আসেনি এবং আমি তৎক্ষণাৎ বেলডাঙা থানায় জানাই যে এরকম ফোনটা পেয়েছি। তারপরে থানাতে এসে যোগাযোগ করে আমার সঙ্গে সাক্ষাৎ হয়। ফোনটা আমি স্বেচ্ছায় তিনাকে ফেরত দিতে চাই।
আচ্ছা, আপনি যে এই ফোনটা পেয়েছিলেন তখন ওনাকে পাননি, কিভাবে যোগাযোগ করার চেষ্টা করেছিলেন?
আমি অনেক জায়গায় আপনাদের যেমন হোয়াটসঅ্যাপ গ্রুপে, ফেসবুকে সব জায়গায় আমি প্রচার করেছিলাম এবং তারপরে আমি কিছু না জানতে না পারার পরেও বেলডাঙা থানা আইসিকে বলেছিলাম সেরকম একটা ফোন পেয়েছি, যোগাযোগ হলে বলবেন। তো তৎক্ষণাৎ তারপরে আমার ফোনে, ওনার ফোনে ফোনটা আসে এবং আমার ফোন এবং চেনা পরিচয় হয়ে যায় এবং এখানে এসে আমি দেখি যে হ্যাঁ, যিনার ফোন তিনার সঙ্গে পরিচয় হয়। এই মুহূর্তে আমি মোবাইলটা তাকেই তার হাতেই হ্যান্ডওভার করছি এবং এতে কোনো অসুবিধা নেই।
উনি ফোন করেছিলেন আপনাকে?
হ্যাঁ, উনিই ফোন করেছিলেন অন্য একটা ফোন থেকে, ওনার ফোনে ফোন করেছিলেন, আমি ফোনটা রিসিভ করেছিলাম।
আপনার নাম?
আমার নাম পলাশ বিশ্বাস।
কী করেন আপনি?
আমি বর্তমানে চৈতন্যপুর 2 অঞ্চলের ভাদুর গ্রামের নির্বাচিত সদস্য, এক কথায় মেম্বার।
ঠিক আছে। মোবাইলটা কীভাবে হারিয়েছিল?
গত ৩০ তারিখে বোড়ার মোড়ে আমি ওই ইয়েটা সিটের পেছন দিকে রেখেই চালাতে আরম্ভ করেছিলাম, তখনই পড়ে যাই। পড়ে গিয়ে হারিয়ে যায়। আমি থানাতে কমপ্লেন করি। আজকে এই মোবাইলটা খুঁজে পাই।
আপনি যে ফোনটা হারিয়ে গিয়েছিল, ফোনে কোনো সিম ছিল না?
হ্যাঁ, ফোনে সিম ছিল, দুটো দুটো সিম ছিল।
ফোনে পাননি নাকি? ফোন করেছিলেন?
তখন প্রথম দিকে পাইনি, তারপরে পেয়েছি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ বাশারউদ্দিন।
কী করেন?
আমি শিক্ষকতা করি।
আপনি আজ ফোনটা পেয়ে গেছেন, তাই তো?
ফোনটা হ্যাঁ, পেয়েছি।